দুই হাজার পঁচিশ সালে আপনার ইউটিউব চ্যানেলটা যদি আপনি মনিটাইজেশন করাতে যান তাহলে ইউটিউবের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কিন্তু আপনাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অনেক ক্রিয়েটার্স আছে যারা কিন্তু এই শর্তগুলো জানে না, বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছেন তারা কিন্তু এই শর্তগুলো সম্পর্কে জানেন না, যে কারণে অনেক সময় তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয় না। অনেক কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেন, অ্যাপ্লাই করার পরে রিউজ কন্টেন্ট ভায়োলেশন, আদার্স কোনো প্রবলেমের কারণে আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না, শুধুমাত্র এই শর্তগুলো না মানার কারণে। আজকের ভিডিওতে কমপ্লিট এই শর্তগুলো নিয়ে ভিডিও বানাবো, কারণ ভিডিওটা একটু বড় হতে পারে, অনেক নতুন ইউটিউবার আছেন, এটা যদি একটু ভালো করে আপনি শুনেন কিংবা বুঝেন যে কোন কোন শর্তগুলো মানতে হবে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা কিন্তু দুইটা ধাপে বিভক্ত করেছি, কারণ আপনাদের বোঝাতে সুবিধা হবে। একটা হচ্ছে বেসিকভাবে আর একটা হচ্ছে অ্যাডভান্সভাবে, দুই রকমভাবে আপনাদেরকে বোঝাবো এবং শর্তগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাবো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিতে নিয়ে গিয়ে। সো আমাদের সাইডে মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছেন তাদেরকে আমি অনুরোধ করবো ভাই, অবশ্যই মনোযোগ সহকারে আপনি ভিডিওটা দেখবেন, কারণ অনেকেই আছেন ইউটিউবের শর্ত, ইউটিউবের গাইডলাইন, ইউটিউব সম্পর্কে কোনো কিছুই জানেন না। আজকের ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং ইউটিউবে কিভাবে কাজ করতে হয় না হয় সে সম্পর্কে একটু হলেও ধারণা পাবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর তুমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পরে সংক্ষেপে যেহেতু আমি আপনাদেরকে দেখাবো, ডিটেলস সব কিছু বলতে গেলে ভাই একটা ভিডিওতে কোনো সময় হবে না, অবশ্যই পর্ব বাই পর্ব ভিডিও বানাতে হবে। আমরা যেহেতু সংক্ষেপে বলবো এবং বোঝাবো, যে কারণে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এক নজরে ইউটিউব পার্টনার প্রোগ্রাম ও যোগ্যতা, অর্থাৎ আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে। আমরা যদি এটার উপরে ক্লিক করে দেই তাহলে এখানে কিন্তু আমরা তাহলে এখানে কিন্তু আমরা বেসিক কিছু জানতে পারবো যেগুলো কম বেশি আমরা জানি, কিন্তু অ্যাডভান্সগুলো কিন্তু এইখানে না, অন্য কোথাও আছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সো এখান থেকে আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যোগ দেওয়ার জন্য কি প্রয়োজন। ইউটিউব মনিটাইজেশন পলিসি বা ইউটিউবের যে পার্টনার প্রোগ্রাম আছে সেখানে যোগ দেওয়ার জন্য কি কি আপনার প্রয়োজন হবে, কি কি শর্ত পূরণ করতে হবে। এক নম্বরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করবেন, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন সংক্রান্ত সব নীতি অনুসরণ করা। ইউটিউব মনিটাইজেশন পলিসিতে আপনাকে অবশ্যই মানতে হবে। যেমন এখানে এক নাম্বার বা এ নাম্বার দিয়ে কিন্তু বোঝানো হয়েছে, এগুলি নীতি এবং নির্দেশিকার একটি সংকলন যা আপনাকে ইউটিউবে মনিটাইজেশন করার সুযোগ দেয়। আপনি ইউটিউবের সাথে কোনো পার্টনারশিপ চুক্তিতে সম্মতি দিলে আপনাকে এগুলি মেনে চলতে হবে। অর্থাৎ ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন করাতে চান তাহলে ইউটিউবের সাথে আপনার একটা চুক্তি হবে, সেই চুক্তিটা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। কি চুক্তি হবে? সেটা হবে আপনার ভিডিওতে যে অ্যাডগুলো দেখানো হবে সেই অ্যাডগুলো অবশ্যই অ্যাড ফ্রেন্ডলি হতে হবে, অর্থাৎ অ্যাডসেন্সের যে গাইডলাইন আছে সেগুলো মানতে হবে। এটা কিন্তু বিস্তর একটা আলোচনা আছে। সো এটা যেহেতু আপনারা কম বেশি জানেন না, সেক্ষেত্রে যারা জানেন তারা কিন্তু বুঝতেছেন। আর এইখানে ইউটিউবের মনিটাইজেশন সংক্রান্ত যে সমস্ত নীতি আছে, অর্থাৎ আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে হলে বিশেষ কয়েকটা দিক মনিটাইজেশন সংক্রান্ত নীতি মানতে হবে। তার মধ্যে অ্যাডসেন্সের পলিসি আছে, গাইডলাইন আছে, কিংবা আপনার রেভিনিউ শেয়ারিং আছে। কারণ ইউটিউব আপনাকে কিভাবে টাকা দেবে না দেবে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই চুক্তি, এখানে চুক্তির কথা কিন্তু বলা হয়েছে, এই চুক্তিটা কিন্তু আপনাকে অবশ্যই সম্মতি দিতে হবে। সো আপনি সবকিছু সম্মতি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা হবে না, বাঁধবে না। দুই নম্বর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব পার্টনার প্রোগ্রাম উপলক্ষ এমন দেশ বা অঞ্চলে থাকতে হবে। অর্থাৎ আপনি কোন দেশ থেকে ইউটিউবিং করছেন, আপনার সেই দেশটাতে ইউটিউব পার্টনার প্রোগ্রামের যে নীতি আছে কিংবা ইউটিউব পার্টনার প্রোগ্রাম এটা আসলে উপলক্ষ আছে কিনা, অ্যাভেলেবেল আছে কিনা। আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে, এমন অনেক দেশ আছে যে সমস্ত দেশে কিন্তু ইউটিউব চলে না। সেই ক্ষেত্রে সেই সমস্ত দেশ থেকে আপনি যদি ইউটিউবিং করেন তাহলে কিন্তু আপনার জন্য ইউটিউব পার্টনার প্রোগ্রাম বা মনিটাইজেশন কখনোই দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনি কোন দেশ থেকে ইউটিউবিং করছেন সেই দেশে ইউটিউব চ্যানেল পার্টনার প্রোগ্রাম পলিসিটা আছে কিনা, কিংবা আপনি মনিটাইজেশন পাবেন কিনা, সে দেশে এলিজিবল আছে কিনা, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। সো দুই হাজার আঠেরো সালের দিকেও কিন্তু বাংলাদেশে এটা ছিল না। সো দুই হাজার আঠেরো সালে যখন ইন্ডিয়ার নীলমোহন মানে সিইও হন, নীলমোহন হবে না সম্ভবত অন্য কেউ হবে, সে যখন দুই হাজার আঠেরো সালে ইউটিউবের সিইও হন, তিনি কিন্তু বাংলাদেশকেও এলিজিবল করে দেয় যে বাংলাদেশ থেকেও যারা ইউটিউবিং করছে তারা এখন থেকে মনিটাইজেশন পাবে। আমরা সেই সময়ে ইন্ডিয়া নির্বাচন করে, অর্থাৎ আমাদের চ্যানেলটা ইন্ডিয়া নির্বাচন করে লোকেশনটা ইন্ডিয়াতে দিয়ে অ্যাপ্লাই করতে হতো। এখন কিন্তু সেরকম আর হয় না, বাংলাদেশ সিলেক্ট করে অ্যাপ্লাই করলেই মনিটাইজেশন দিয়ে দেয়। তিন নম্বরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলে যে কোনো অ্যাক্টিভ কমিউনিটি নির্দেশিকা স্ট্রাইক থাকা যাবে না, যে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, অর্থাৎ আপনি যদি ইউটিউবের কোনো একটা আইন কানুন ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সেই আইন কানুনগুলো কি সেগুলো সম্পর্কে আমি কিন্তু আলোচনা করব না। এখান থেকে নির্দেশিকা, এই যে কমিউনিটি নির্দেশিকা স্ট্রাইক, এটার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের বিস্তর একটা আলোচনা বা বিস্তর একটা পেজ ওপেন করে নিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। এই পেজটা কিভাবে ওপেন করবেন সেটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। ওকে, সো আমি যেহেতু আপনাদের শর্তগুলা বলছি, শর্তগুলোর ভিতরেও কিন্তু অনেক কিছু আছে, যে কারণে কিন্তু ভিডিও শুরুতে আমি বলেছি যে একটা ভিডিওতে এই সমস্ত কিছু বোঝানো সম্ভব না। আমি আপনাদের একটু ভেঙে ভেঙে বোঝাবো বা এগুলো আপনাদের মাথায় রাখতে হবে, সেটাই জাস্ট বলতেছি। ওকে, সো এখান থেকে চার নাম্বার স্টেপে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কি বলছে, আপনার গুগল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন চালু থাকতে হবে। এখানে কিন্তু অন্য কিছু লেখা আছে, দুই ধাপে যাচাইকরণ চালু আছে কিনা সেটা মেনে চলুন বা দেখুন। এখানে two step verification, two step verification যদি আপনাদের চ্যানেলে ইনেবল না থাকে তাহলেও কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। পাঁচ নম্বরে দেখুন, ইউটিউবে উন্নত ফিচার অ্যাক্সেস করতে পারেন। ইউটিউবে উন্নত ফিচার কি? ইউটিউবের যে অ্যাডভান্স ফিচার আছে, এই যে স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ফিচার যে তিনটা অপশন থাকে, এই তিনটা অপশন কিন্তু আপনাকে ইনেবল করতে হবে অথবা অ্যাক্সেস নিতে হবে, তবেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন। ছয় নম্বর এখান থেকে দেখতে পাচ্ছেন কি বলছে, আপনার চ্যানেলের সাথে একটি অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে বা থাকতে হবে।
আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার একটা অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যদি আপনার অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে, আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন দুই নম্বর স্টেপে আপনি কিন্তু অটোমেটিকলি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। তারপরেও আরও দুইটা কিন্তু অপশন আছে, আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করবেন ভাই, তাহলে আপনারা কিন্তু সবাই বুঝতে পারবেন। এক নাম্বার এখানে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন ছোট্ট করে এক নাম্বার দেওয়ার পরে কিন্তু ডট দেওয়া আছে, গত বারো মাসের মধ্যে সর্বজনীয় ভিডিও দেখার মোট সময় সঠিকভাবে চার হাজার ঘন্টা হবে এবং তার সাথে এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। এখানে কিন্তু বলতেছে লাস্ট এক বছর, এখানে কিন্তু গত এক বছর বা বারো মাস বলা হয়েছে, গত বারো মাসের ভিতরে আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার্স থাকতে হবে। দুই নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন দুই নাম্বার লিখে ডট দেওয়া হয়েছে, গত নব্বই দিনের মধ্যে সর্বজনীয়ভাবে শর্টসের ভিউ দশ মিলিয়ন হতে হবে এবং তার সাথে এক হাজার জন সাবস্ক্রাইবার থাকতে হবে। অর্থাৎ গত নব্বই দিনের ভিতরে আপনার চ্যানেলে টেন মিলিয়ন অথবা এক কোটি ভিউজ কিন্তু লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার্স কিন্তু লাগবে। একটু নিচের দিকে যদি খেয়াল করেন তাহলে অনেকেই কিন্তু এমন প্রশ্ন করেন যে ভাই আমি তো শর্ট ভিডিও আপলোড করছি কিন্তু ওয়াচ টাইমও কাউন্ট হচ্ছে, তাহলে সেই ওয়াচ টাইম থেকে আমি মনিটাইজেশন করাতে পারবো? এখানে কিন্তু দেখুন বলা আছে, মনে রাখবেন চার হাজার ঘন্টা সর্বজনীয় ভিডিও দেখার সময়ের থ্রেশহোল্ডের মধ্যে কিন্তু শর্ট ফিডে থাকা শর্টসের ভিউ থেকে যে কোনো সর্বজনীয় ভিডিও দেখার সময় বিবেচিত হবে না। এখানে বলতেছে শর্ট ফিড থেকে যে ভিডিওগুলো দেখা হবে সেই ভিডিওগুলো থেকে যে ওয়াচ টাইমটা আপনার চ্যানেলে যুক্ত হবে সেটা কিন্তু কাউন্ট করা হবে না, সেটা গণনা করা হবে না। আপনার চ্যানেলে ঢুকে যদি কেউ শর্ট ভিডিও দেখে সেই ওয়াচ টাইমটা কিন্তু এখানে কাউন্ট করা হবে, সেটাই কিন্তু বলা হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের বেসিক ইনফরমেশনের ভিতরে ছিল, কারণ এটা কিন্তু কম বেশি আমরা প্রত্যেকটি ইউটিউবারই জানি, আর বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছেন তাদের কাছে কম বেশি কোনো বিষয় না, সবকিছু সমান, তারা কোনো কিছুই জানে না। যারা জানেন না আজকে জেনে গেলেন এই বেসিক কিছু। এখন আসেন অ্যাডভান্স কিছু আপনাদের জানাবো। আমি কিন্তু খাতায় সুন্দর করে নোট করে নিয়েছি এবং আপনাদের মনিটাইজেশন পলিসিটা সুন্দর করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আমরা ব্যাকে ক্লিক করে দিচ্ছি। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন youtube channel monetization সংক্রান্ত নীতি। এখান থেকে দেখুন একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে সবার প্রথমেই আপনাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার মৌলিক সৃষ্টি হবে, অর্থাৎ নিজের তৈরি করতে হবে এমন কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে। এখন নিজে তৈরি করছেন না, অন্যের কন্টেন্ট আপনি ধার নিয়েছেন বা অন্যের কন্টেন্ট আপনি কপি করেছেন, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণ পরিবর্তন আপনাকে আনতে হবে যাতে করে সেই কন্টেন্ট আপনার নিজের হয়ে ওঠে। অনেকেই আছে চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে ভিডিও ডাউনলোড করে ভয়েস ওভার করছে, তাহলে কোনো না কোনোভাবে সেটাকে কিন্তু পরিবর্তন করা হচ্ছে।
কেউ কেউ আছেন কপি পেস্ট করছেন, অন্যের ভিডিও নিয়ে এসে নিজে ভয়েস ওভার করে আপলোড করে দিচ্ছেন, কোনো না কোনোভাবে পরিবর্তন করে দিয়েছেন এবং সেই কন্টেন্টটা আপনার নিজের বলে কিন্তু গণ্য হচ্ছে। এখন আপনি যদি মনে করেন আপনি অন্যের কন্টেন্ট কপি করেছেন, কোনো প্রকার এডিটস করবেন না, কোনো প্রকার সেখানে পরিবর্তন করবেন না, আপনার চ্যানেলে আপলোড করবেন, তাহলে কিন্তু হবে না। এখানে ইউটিউব কিন্তু খুব সুন্দর করে বলে দিয়েছে আপনার মৌলিক সৃষ্টি হবে, অর্থাৎ নিজের তৈরি করা হতে হবে। নিজে যদি তৈরি করতে নাও পারেন, তৈরি করতে সাহায্য করতে পারেন, অন্যের কন্টেন্ট দিয়ে নিজে ভয়েস ওভার করতে পারেন, কোনো সমস্যা হবে না। দুই নম্বর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট কিন্তু দেওয়া আছে, নকল বা একাধিকবার ব্যবহার করা কন্টেন্ট চলবে না। নকল বা একাধিকবার ব্যবহার করা কন্টেন্ট বলতে গেলে যারা অন্যের কন্টেন্ট সরাসরি কপি পেস্ট করছেন, অন্যের কন্টেন্ট একটা জায়গা থেকে ডাউনলোড করছেন এবং আপলোড করে দিচ্ছেন, হতে পারে ফেসবুক থেকে ডাউনলোড করছেন এবং ইউটিউবে শর্টস হিসেবে আপলোড করে দিচ্ছেন, কিংবা ইউটিউব থেকে ডাউনলোড করে ফেসবুকে আপলোড করে দিচ্ছেন, কোনো প্রকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড করে দিচ্ছেন, এটা হচ্ছে নকল কন্টেন্ট। আর একাধিকবার ব্যবহার করা কন্টেন্টের কথা বলতে গেলে যে কন্টেন্ট প্রত্যেকটি ইউটিউবারই বহুবার ব্যবহার করেছে, সেই ধরনের কন্টেন্ট আপনি যদি ব্যবহার করতে যান তাহলেও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এবং নিচের লাইনে এখানে সুন্দর করে কিন্তু লেখা আছে, শুধুমাত্র ভিউ পাওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট তৈরি করলেই হবে না, শুধুমাত্র ভিউ পাওয়ার আশায় কন্টেন্ট তৈরি করলেই চলবে না। কত বড় একটা কথা আপনি চিন্তা করতে পারেন, শুধুমাত্র ভিউ পাওয়ার আশায়। আমরা তো প্রত্যেকটা ইউটিউবারই ভিডিও আপলোড করি ভিউ পাওয়ার আশায়। এখন কোন ভিডিও আপলোড করা যাবে, কোন ভিডিও আপলোড করা যাবে না, এটা তো আমরা চিন্তা ভাবনা করি না। ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে ভিউ পাওয়ার আশায় কন্টেন্ট তৈরি করলে চলবে না, দর্শকদের আনন্দ বা শিক্ষা দেওয়ার জন্য ভিডিও তৈরি করতে হবে। এখন আপনার সেই ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, দর্শকদের আনন্দ এবং শিক্ষা দেওয়ার জন্য ভিডিও আপনাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। ইউটিউবে এমন হাজার হাজার কোটি কোটি চ্যানেল আছে, ভিডিও আছে, যে সমস্ত ভিডিওতে লক্ষ কোটি ভিউজ, কিন্তু সেই সমস্ত চ্যানেল মনিটাইজেশন হয়নি, কারণ তারা একাধিকবার বা নকল কন্টেন্ট আপলোড করে, তাদের নিজের কন্টেন্ট আপলোড করতে পারছে না, যে কারণে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হচ্ছে না। এরপরে যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও পাঁচটা বিষয়, যে পাঁচটা বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। যেমন আপনার চ্যানেলের একটা থিম থাকতে হবে, এই থিমটা নো নিশ, অনেকেই আছে নো নিশে কাজ করেন, কোনো প্রকার নিশ সিলেক্ট করেন না। ইউটিউবের যে পনেরোটা ক্যাটাগরি আছে, যে কোনো একটা ক্যাটাগরিতে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কমেডি ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি গেমিং ভিডিও আপলোড করেন, গেমিং ভিডিও আপলোড করতে হবে। একটু আগেই কিন্তু আমি আপনাদের বলেছি, শুধুমাত্র ভিউ পাওয়ার আশায় কন্টেন্ট তৈরি করলে কিন্তু হবে না, অবশ্যই ইউটিউবের গাইডলাইনও আপনাকে মানতে হবে। তাই আপনার চ্যানেলের একটা মূল থিম, একটা নিশ কিন্তু তৈরি করতে হবে। একটা দর্শক কিংবা ইউটিউব টিম যে কেউ যদি আপনার চ্যানেলটা ওপেন করে তাহলে যেন বুঝতে পারে যে আপনার চ্যানেলটা এই থিমের উপরে। আপনি গেমিং ভিডিও আপলোড করছেন, আপনার চ্যানেলটা ওপেন করলে আমি নিজে বুঝতে পারতেছি আপনি গেমিং ভিডিও আপলোড করছেন। আমার চ্যানেলটা আপনি দেখলেই বুঝতে পারতেছেন আমি ইউটিউব সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি অটোমেটিকলি বুঝে যাচ্ছেন আমাদের চ্যানেলে কোন টাইপের ভিডিও পাবেন। এটাই হচ্ছে নিশ, এটাই হচ্ছে থিম। এই নিশ অথবা এই থিমটা কিন্তু আপনার চ্যানেলে ঠিক থাকতে হবে। যদি এটা ঠিক না থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে ভিডিওর মেটাডাটাও কিন্তু ঠিক থাকতে হবে। এখানে কিন্তু অনেকগুলো আমি বাদ দিচ্ছি, কারণ এগুলো কিন্তু এতটাও ম্যাটার করে না। যেমন সবথেকে বেশি দেখা ভিডিও, কারণ ভাইরাল ভিডিও সবার চ্যানেলে থাকতেই পারে, কিংবা লেটেস্ট ভিডিওর ভিতরে কোনো প্রবলেম এটা থাকতেই পারে, সেক্ষেত্রে আপনার ম্যানেজ করে চলবেন। কারণ আপনি যদি মূল থিম ঠিক থাকে তাহলে ভাইরাল ভিডিও এবং লেটেস্ট ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হবে না। আমি যেগুলো আপনাদের জানা জরুরি কিংবা মানা জরুরি সেগুলো কিন্তু বলতেছি, যেমন ভিডিওর মেটাডাটা, যেমন title, thumbnail and description box. আপনি যে ভিডিওটা বানাইছেন, ভিডিওটা মনে করুন গরুর মাংস কিভাবে রান্না করব বা করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু এই সম্পর্কিত হবে এবং টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন বক্সে কিন্তু এগুলাই আপনাকে লিখতে হবে। এখন আপনি যদি সেইগুলা না লিখে অন্য কিছু লিখেন, যে ফুটবল কিভাবে খেলবেন দেখুন, আপনি কি এটা লিখবেন কখনো? কখনোই কিন্তু লিখবেন না। অনেক সময় কিন্তু অনেক ক্রিয়েটর্স আছে একটা ভিডিও আপলোড করতেছে, দেখতেছে যে ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমার চ্যানেলে ইউটিউব টিপসের ভিডিও ভাইরাল হচ্ছে, তাহলে আমি যে কিওয়ার্ডগুলো দিয়েছি কিংবা যে ট্যাগগুলো দিয়েছি, যে ডেসক্রিপশন বক্স লিখেছি, কপি করে নিয়ে গিয়ে তার গেমের ভিডিওতে আপলোড করে দিচ্ছে। এটা কখনো করবেন না। আপনার ভিডিওটা কি সম্পর্কিত সেই সম্পর্কিত সুন্দর করে আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, সেটা বড় বিষয় না। আপনাকে সুন্দর করে সেই ভিডিও সম্পর্কিত কিওয়ার্ড লিখতে হবে। মেটাডাটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি সঠিক দর্শকের কাছে কখনো পৌঁছাতে পারবেন না এবং আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করাতে পারবেন না। তাই আপনি যে থিমে ভিডিও বানাচ্ছেন, যে নিশ বা যে টপিকে ভিডিও বানাচ্ছেন, সেই টপিকের উপরে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন বক্স এগুলো কিন্তু সঠিকভাবে দিতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা সঠিকভাবে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। ইউটিউবের শর্ত মেনে কাজ করার কারণে আপনার ইউটিউব চ্যানেলটা খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলের সম্পর্কে বিভাগ, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স বলেন, অ্যাবাউট সেকশন বক্স বলেন, অবশ্যই কিন্তু আছে। অ্যাবাউট সেকশনকে আমি যদি আপনাদের ডিটেলস ভেঙে বলতে যাই, আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমাদের চ্যানেলটা জাস্ট আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল লোগোর নিচে কিন্তু কিছু লেখা আছে। Hey guys, this channel Shahin Reza Tech is provide YouTube related tips and tricks for grow your YouTube channel. অর্থাৎ আমাদের চ্যানেলটা কি সম্পর্কিত সেটাই কিন্তু এখানে লেখা আছে। সি মোরের উপরে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন বক্সটা কিন্তু ওপেন হয়ে গেছে। এটা কিন্তু সুন্দর করে আপনাকে লিখতে হবে। যদি এখানে কোনো প্রকার ভুল আপনি করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। কারণ দেখুন আমাদের ইউটিউব চ্যানেলটা ইউটিউব টিপস সম্পর্কিত, সেটাই কিন্তু আমরা এখানে সুন্দর করে লিখেছি, কিছু ট্যাগ কিছু কিওয়ার্ড কিন্তু আমরা এখানে দিয়ে রাখছি। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা গেমিং ক্যাটাগরিতে, কিন্তু আপনি কোনো কিছুই লিখেননি। আপনার চ্যানেলটা কি সম্পর্কিত কেউ কি বুঝতে পারবে? কেউ বুঝতে পারবে না। দর্শকরা যদি আপনার চ্যানেলটা ঢুকে ভিডিও দেখে তাহলে হয়তো বা বুঝতে পারবে, কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম কিভাবে বুঝবে আপনার ইউটিউব চ্যানেলটা কি সম্পর্কিত? দেখুন আপনাদের প্রত্যেকের কিন্তু যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন তাদের কিন্তু এনআইডি কার্ড আছে।
আর যারা অপ্রাপ্ত বয়স্ক, তাদের বয়স আঠারোর নিচে, তাদের কিন্তু জন্ম নিবন্ধন আছে। অর্থাৎ আপনাদের পরিচয় শনাক্তকরণের জন্য কিন্তু একটা পেপারস বা একটা ডকুমেন্টস আছে। সেই ডকুমেন্টস কিংবা সেই কাগজ দেখলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন কিংবা একটা মানুষ বুঝতে পারতেছে যে আপনি কার ছেলে, আপনার বাবার নাম কি, আপনার বাসা কোথায়, আপনি কখন জন্মগ্রহণ করেছেন, আপনার বয়স কত, সব কিছু কিন্তু ডিটেলসে বুঝতে পারতেছে। কিন্তু আপনার যদি কোনো প্রকার জন্ম নিবন্ধন না থাকে, আপনাকে চেনা জানার যদি কোনো উপায় না থাকে, আপনি যদি পাগল হয়ে থাকেন কিংবা আপনার যদি ব্রেনে কোনো সমস্যা হয়, আপনি কোথাও গিয়ে কোনো কিছু বুঝতে পারতেছেন না, এরকম যদি হয়, সেক্ষেত্রে আপনি কাকে কি বলবেন? আর আপনার পকেটে যদি এনআইডি কার্ড থাকে, জাস্ট দেখায় দিলে সে কিন্তু বুঝতে পারবে আপনার নাম অমুক, আপনার বাড়ি অমুক জায়গায়, আপনার বাবার নাম অমুক, এটা কিন্তু বুঝতে পারবে, ম্যানুয়ালি কিন্তু এটা বুঝতে পারবে। কিন্তু সেই একই ক্ষেত্রে আপনি যদি ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে দেখতে যান, চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স, এটাও কিন্তু একটা পরিচয়ের মতো, এটা ডকুমেন্টের মতো। ইউটিউব অ্যালগরিদম সিস্টেমকে বোঝাতে হবে আপনার ইউটিউব চ্যানেলটা কি সম্পর্কিত। এই যে কিওয়ার্ডগুলো আমি দিচ্ছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ডগুলো যদি ইউটিউব অ্যালগরিদম সিস্টেম দেখে তাহলে কিন্তু তারা বুঝতে পারবে আমাদের চ্যানেলটা কি সম্পর্কিত। তাহলে খুব সহজেই কিন্তু ইউটিউব অ্যালগরিদম সিস্টেম বুঝতে পারবে আমাদের দর্শক কারা, সঠিক দর্শকের সামনে কিন্তু আমাদের ভিডিওটা নিয়ে যাওয়া হবে। অটোমেটিকলি কিন্তু আমাদের ভিডিও গ্রো করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতেও সাহায্য করবে। এই ডেসক্রিপশন বক্স বা অ্যাবাউট সেকশন যদি আপনাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বলা হয়েছে। এছাড়াও অনেক কিন্তু শর্ত আছে, যে শর্তগুলো কিন্তু আমি এই মুহূর্তে ভেঙে ভেঙে আপনাদের বলতে পারতেছি না। যে শর্তগুলো বললাম এই শর্তগুলোর ভিতরেও কিন্তু শর্ত আছে। যেমন আমি আপনাদের বলেছি যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না। এখন এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কেন আসে এটা কিন্তু আপনারা জানেন না। সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন আপনি যদি ভায়োলেশন করেন, কিভাবে বুঝবেন যে আপনি কি কারণে ভায়োলেশন করলেন? এগুলা কিন্তু আপনাকে অবশ্যই ধীরে ধীরে জানতে হবে। একদিনে কিন্তু গাছের মাথায় উঠতে পারবেন না, আর উঠতে পারলেও নিচে থেকে কেউ যদি মই টান দিয়ে দেয় আর নামতে পারবেন না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যেহেতু শিখতেছেন, ইউটিউবে কাজ করতেছেন, ধীরে ধীরে একটা বিষয় আপনি জানুন, শিখুন, কাজ করুন, তবেই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি মনে করেন সব কিছু আমি একবারে জেনে নিব, তাহলে কখনোই আপনি ইউটিউব সম্পর্কে জানতে পারবেন না। ইউটিউবে এমনও কিছু কাজ আছে যে কাজগুলো কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররাও জানে না। তাই আমি আপনাকে অনুরোধ করব, আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম বা জানালাম বা দেখালাম, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু জাস্ট একটু ঘাঁটাঘাঁটি করবেন, এই বিষয়গুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন। এই শর্তগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ইউটিউব চ্যানেলটা বারো ঘন্টার মধ্যে, অ্যাপ্লাই করার বারো ঘন্টার মধ্যে মনিটাইজেশন করতে পারবেন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।